তো যা বন্ধুরা, একটুর জন্য আমার লঞ্চটা আর ধরতে পারলাম না। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশিতে, আর পলাশি এখান থেকে আজকে চলে যাব আমি রামনগর ঘাট চলে যাব। আপনাদের রামনগর ঘাটটা ঘুরে দেখাবো। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে রামনগর ঘাটটা একটু ঘুরে দেখান, সেই হিসাবে এখন আমি রামনগর ঘাট দেখাতে যাচ্ছি। তো এখন সময় বাজে নটা তেতাল্লিশ, এখানে এখান থেকে যেতে হয়তো পাঁচ দশ মিনিট সময় লাগবে। তো আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো টোটো করে যাচ্ছি এই যে, আর এখন হচ্ছে আবহাওয়া মেঘলা, এই যে মেঘ দেখতে পাচ্ছেন। তো দেখি তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে আমাকে। তো ঘাটের কাছে প্রায় পৌঁছেই গিয়েছি, আর কিছু দূর গেলে ঘাট পৌঁছে যাব। এই যে লেখা আছে এখানে বোর্ডে রামনগর ঘাট। তাহলে ওই সাইডটা কি হচ্ছে? ওই সাইডটা কি গ্রাম হচ্ছে? আ ওই দিকটা কি গ্রাম হচ্ছে? কোন গ্রাম হচ্ছে? ওই দিকটাই রামনগর না? আর এই জায়গাটা, এই জায়গাটা তেজনগর বলে না এটা? আচ্ছা, তো এখন আমি রামনগর ঘাটে পৌঁছে গেলাম। এই যে এই টোটোতে আমি আসলাম, আর এই যে সামনে যখন মানুষজন টোটো ধরছে, যারা ওই দিক থেকে আসছে তারা এসে এই যে টোটো ধরছে, টোটো ধরে এখন চলে যাচ্ছে।
আমাদের ছবিগুলো তুলো তো, আমাদের ছবিগুলো তুলো।
আ আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি পলাশে।
পলাশি।
হ্যাঁ।
কটা কটা এই টুকটুকি চালাচ্ছেন তো আপনি নাকি?
না, আমাদের এই গাড়ি চার চাকা।
এই ও চার চাকা।
হ্যাঁ,
আর কটার সময় থেকে শুরু করেছেন কাজ?
রাত তিনটে থেকে।
তিনটে থেকে শুরু করেছেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া কিছুই হয়নি, কিছুই হয়নি।
খাওয়া দাওয়া করেছেন? এখনো খাওয়া দাওয়া হয়নি? বা চা বিস্কুট?
চা বিস্কুট হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই থাকেন, একটু দিকে ঘুরে আসি আমি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখা হবে আসার পথে।
আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ, দেখতে পাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
নাম আপনার চ্যানেলের নাম?
তো এই যে এদিক দিয়ে এখন চলে যাব ওই যে ঘাটের ওখানে। লঞ্চ ছেড়ে দিল, ওই লরি নিয়ে চলে যাচ্ছে ওই লঞ্চটাতে। তো এইখানে ওই লঞ্চটাতে লরি নিয়ে চলে গেল। একটু আগে আসলে আপনাদের ভালো করে দেখাতে পারতাম।
এই যে দেখেন বন্ধুরা, নদীর স্রোত দেখেন, এই যে ওটাতে লরি নিয়ে চলে গেল। আর এই যে ওইখানে সব স্নান করছে, ওই যে এখানে তো মানুষজন এসে এখানে আবার দাঁড়িয়ে পড়লো লঞ্চের অপেক্ষার জন্য। কয়েকজন এখানে এসে বসলো আর সবাই দাঁড়িয়ে আছে এখানে। তো এখন বৃষ্টি শুরু হয়ে গেল, এই জন্য এই যে মাচান আছে, মাচানের এসে এখানে মাচানে এসে বসলাম।
অত ওদের বেঁধে দিয়েছে।
তো এখন লঞ্চ ছেড়ে দিল, ওই যে ওই পারে লঞ্চ এবার চলে আসছে। লঞ্চ চলে আসলো একেবারে কাছাকাছি। তো আমিও লঞ্চে চড়ে ওই পারে যাব, দিয়ে ওই পারটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখন তাড়াহুড়া করে মানুষজন সব নামতে শুরু করবে। সামনে মোটরসাইকেলগুলো আছে, তো একটু সরে দাঁড়াতে হবে, এদিক দিয়ে গাড়ি নিয়ে।
তো আমিও নৌকায় উঠে পড়লাম ওই পারে যাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে বড় মেশিন, ছোট মেশিন আছে এখানে। তো নৌকাতে বাঁশের নসিমন তুলে ফেললো। তো নদীর মাঝে এইখানে একটা লঞ্চ দাঁড়িয়ে গেল, কারণ এই যে লঞ্চ, আমরা যে লঞ্চে দাঁড়িয়ে আছি সেই লঞ্চ এখনো জায়গাটা ছাড়েনি, সেই জন্য ওই মাঝে দাঁড়িয়ে গেল। দেখেন একেবারে স্মুথলি কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দেখেন এত স্রোত, কিন্তু স্রোতে যে চলে যাবে তা যাচ্ছে না। দেখেন কত সুন্দর দাঁড়িয়ে আছে। আর এখানে মাছ ধরছে যে এই জায়গায়। এবার ওই লঞ্চটা আসতে শুরু করছে। এবার এই লঞ্চটা যেখানে দাঁড়িয়ে ছিল সেইখান থেকে চলে যাচ্ছে, আর ওটা আসতে শুরু করছে। তো এখন লঞ্চ পৌঁছে গেল রামনগরে।
মানুষজন সব নেমে এখন চলে যাচ্ছে ধীরে ধীরে। ওই যে ওই পার, ওই পারে লঞ্চটা দাঁড়িয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এই যে তো চলে আসলাম এখন রামনগরে। তো এখানে সব টাকা নেওয়া হচ্ছে। এই যে তো এখান থেকে একটু নদীর সাইডে যাই, নদীর সাইডে গিয়ে আপনাদের দেখাই এখানে একটা সুন্দর কি হয়েছে সেটা তো জানি না, এটা দেখে আসি এখানে। তো এই যে নৌকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, নৌকা তো এখানে দাঁড়াচ্ছে, কিন্তু নৌকা দাঁড়ানোর জন্য এই যে এইখানে জায়গা করেছে, এখানে এটা কমপ্লিট হয়েছে। আর ওদিকে হয়েছে আরো একটা, কিন্তু ওখানে ওটা ওই কাজটা কমপ্লিট হয়নি। তো এর উপর দিয়ে আমি একটু যাব। এইখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা দাদা বসে আছে, তাদের সাথে আমি কথা বললাম। তো আগে তো ওই জায়গায় হতো না, ওই ওইটা দিয়ে আসা যাওয়া হতো, জাহাজের ঘাঁটি, মানে বড় বড় যে জাহাজগুলো আসে সেই জাহাজের ঘাঁটি। আচ্ছা, মাল ডেলিভারির জন্য। আচ্ছা, তো এই যে এখন আমি এখান থেকে একটু নিচে চলে যাব। এই যে চলে আসলাম এটার উপরে। এই যে বাতাস বইছে দেখেন, এখানে ফার্স্ট এড বলে লেখা আছে। এই যে এতে সবকিছু থাকবে, তো এখনো সবকিছু এখনো রেডি করেনি। আর এই যে ঢেউ দেখেন, পানির ঢেউটা দেখেন, কি ঢেউ, বাতাস বইছে।
কি ঢেউ দেখেন বন্ধুরা, ঢেউটা দেখেন, বাপরে পানির যে কি জোর। মেঘের অবস্থা খারাপ বন্ধুরা, তো এখানে আর আমি বেশিক্ষণ থাকছি না, এখান থেকে এখন আমি চলে যাব উপরে, উপর হয়ে ওই নৌকাতে আবার চড়বো। নৌকা ছেড়ে দিচ্ছে তো মনে হচ্ছে, দেখি তাড়াতাড়ি যেতে হবে আমাকে একটু। তো যা বন্ধুরা, একটুর জন্য আমার লঞ্চটা আর ধরতে পারলাম না, আমাকে আবার দাঁড়াতে হবে। যা লঞ্চটা আর ধরতে পারলাম না। তো এই যে নদী, নদীর এই পাশেই কিন্তু এখানে একটা নতুন নৌকা তৈরি হচ্ছে। এই যে এইখানে দেখেন, নৌকা না লঞ্চ তৈরি হচ্ছে। এই যে মেশিন ফিট করা হয়ে গিয়েছে। এই যে কাকা, এই লঞ্চ তৈরি হতে কতদিন লাগবে কমপ্লিট হতে? হ্যাঁ হয়ে গেছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিষ্টির দোকান আছে এখানে, হোটেল আছে। তো আসার সময় যে লঞ্চটা মাঝ নদীতে দাঁড়িয়েছিল সেই লঞ্চটা এখন চলে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব চাপ পানির, মানে খুবই তো, সেজন্য আস্তে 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 এসে ভিড়াচ্ছে।
তো বন্ধুরা এখানে আমার আসা অনেকক্ষণ হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।